তো দেখতে পাচ্ছেন পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আমরা মাত্র এখানে চলে আসছি এই পূর্বাচল বাণিজ্য মেলায়। তো এখন ভিতরের দিকে আমরা ধাপে ধাপে ভিতরে যাব। মাত্র এখানে ঢুকে দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পিছনে পানির একটা ভিউ আছে। আর যারা যারা ইতিমধ্যে পূর্বাচল বাণিজ্য মেলায় চলে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে। তো চলুন আমরা সামনের দিক আস্তে আস্তে আগাই।
কমলার সেরা স্বাদে বাজারে এলো জুসি জুসি খান, চাঙ্গা হয়ে যান।
এদিকে ভিতরে এদিকে হচ্ছে বাণিজ্য মেলার বিভিন্ন পণ্য বিভিন্ন পণ্য
উত্তরখান, ঢাকা। Double three eight zero one seven zero eight five zero one three double two zero one seven zero eight five zero one three two eight.
আমরা ধাপে ধাপে ভিতরের দিক যাব।
ভীষণ কুড়মুড়ে গোলমাল, একটু জায়গা মতো খায়।
চলুন আমরা এই দিকটায় যাই, এই দিকটায় দেখি কি আছে। তো আমরা লাইভটা শেষ করব, আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করব।
বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ছাড়। আকর্ষণীয় সকল অফারে পাচ্ছেন হোম ফার্নিচারের বিশাল কালেকশন। সপরিবারে আজই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, জেএমজি ফার্নিচারের দোকান প্যাভিলিয়ন।